বলছেন যে দু মাস ইলেকশন কমিশন, পাঁচ বছর আপনি কাকে ধমকাচ্ছেন? বলছেন কিছু এআরও প্যাকেট নিয়েছে। আপনার কাছে যদি তথ্য থাকে আপনি ইলেকশন কমিশনকে ওই ইআরওদের নামে কমপ্লেন করুন, এফআইআর রেজিস্টার করতে বলুন। আপনি নটা নাম বলেছেন, নটাই ভুয়া প্রমাণ হয়ে গেছে।
এতদিন ধরে ইসলামোফোবিয়া একটা শব্দ শুনতাম, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু ফোবিয়া?
না, ভয় থেকে, ডিউ টু ফিয়ার সাইকোসিস।
মানে এটা ফর হিন্দু?
যেখানে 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 যেখানে
হ্যাঁ, যেহেতু হিন্দুরা বাংলায় বাংলাদেশের ঘটনা আগে কিছুটা তো হয়েছে, নইলে আমি জিতলাম বা আমাদের এমএলএরা জিতলো কি করে? আমরা তো হিন্দু এবং জনজাতিদের ভোটে জিতেছি, আমরা তো মুসলিম ভোট পাইনি। আমি উনাকে হারালাম কি করে? একটা বড় অংশের পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু আমাকে ভোট দিয়েছিল, ওনাকে নিরানব্বই পার্সেন্টের বেশি মুসলমান ভোট দিয়েছে। এটা রাজ্যে শুরু হয়েছে, কিন্তু বাংলাদেশের ঘটনার পরে সবাই বুঝেছে, কারণ এখানে তো তিন কোটি বাংলাদেশ থেকে এক কাপড়ে পালিয়ে আসা লোক রয়েছে, তিন কোটি এগারো কোটির মধ্যে। তারা পালিয়ে এসেছে শুধু হিন্দু বলে। তারা বাংলাদেশের ঘটনার পরে বুঝেছেন আমাদের আবার এক কাপড়ে পালাতে হবে,
কালকে তৃণমূলের ওই সবাই
তাই সরস্বতী পুজোয় বাধা দিয়েছেন, হিন্দু শক্তি দেখিয়েছে। তারাপীঠে বৈষ্ণবদের সমাধি ক্ষেত্র বন্ধ করতে গেছেন, হিন্দু তাকত দেখিয়েছে। আপনার এক্স এমএলএ কাশীপুরে আদিবাসীদের ভূমিজদের জমি দখল করতে গেছিল, সেখানে জনজাতিরা তাড়া করেছে। বর্ধমানে আউসগ্রামে আপনার নেতা গেছিল জনজাতিদের জমি দখল করতে, সেখানে জনজাতি ট্রাইবেলরা তাড়া করেছে। এই জাগরণ বাংলায় ঘটছে এবং বাকিটা আগামী কয়েক মাসের মধ্যে মানুষই করে দেবে।
দাদা, mamata banerjee.
ভবানীপুরের মতো এলাকা যেখানে তৃণমূল অনেকটা পিছিয়ে আছে, সেখানে অভিযোগ করছেন সেখানে ভুতুড়ে ভোটার আছে, এরকম অনেক কটা নাম ওনারা দিয়েছে।
সব ফলস। আমি আপনাকে বলে দিলাম, উনি ভবানীপুরের কুড়ি হাজারের উপর গুজরাটি থাকেন, তাদের টার্গেট করছেন।
এমনকি কালকে কাউন্সিলরদের
ওখানে শিখ থাকেন, তাদের টার্গেট করছেন। উনি ভবানীপুরের যে আমাদের কাছে লিস্ট এসে গেছে, উনি কোন কোন জায়গায়, আমাদের এটাতে লেখা আছে, Kolkata পোর্ট ভবানীপুর বুথ নম্বর এক, তেরো, চোদ্দ থেকে আঠারো, উনিশ থেকে সাতাশ, উনত্রিশ, তেত্রিশ, সাতাত্তর, আশি, একাশি, অষ্টাশি, উননব্বই। আমি একটু কীর্তি আজাদ, একটু বিবেক গুপ্তা, ওদের সঙ্গে কে কে আছেন না, মাঝে মাঝে ডেকে নিয়ে যান, অল ইন্ডিয়া মারোয়াড়ি অ্যাসোসিয়েশনের সভা ইত্যাদি, দীনেশ বাজাজ আর কে কে সব আছে, আর তাদেরকে বলবো একটু এই বিষয়গুলো একটু দেখতে। ওনার একটা পেয়ারে পাত্র রয়েছে যার নামে ইউনিভার্সিটি হচ্ছে, মিরাজ শাহ, গুজরাটি, ভবানীপুরে। বলবো কি করছে দেখুন, আমরা করতে দেব না। আমরা পুরো অ্যাক্টিভ হয়ে গেছি। একটা লোকের নাম বাদ দিলে যে ভাষায় কথা বলবো, বাংলা তো আমাদের মনে হৃদয়ে মিষ্টি ভাষা, বাংলা ভাষার মাধুর্য, আমরা সবাই বাঙালি, বাংলায় কথা বলি, কিন্তু আমরা ভারতীয়। আর পশ্চিমবঙ্গ হচ্ছে মিনি ইন্ডিয়া। আপনি খড়গপুরে গেলে সব ভাষার লোক পাবেন, শিলিগুড়িতে গেলে সব ভাষার লোক পাবেন। আপনি যে কাজটা করতে চাইছেন এই কাজটা আপনি করতে পারেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।